আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমরা একটি এলাকা অপারেশনে যাচ্ছি। হ্যাঁ, এলাকাটি অনেক দূর, যেটি আমাদের ক্যাম্প থেকে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা হেঁটে যেতে হয়। আর যাওয়ার পথটা সম্পূর্ণ এরকম ঝিরি পাথর, সামান্য কিছু পাহাড় আছে। আর এই রাস্তাটা সম্পূর্ণ এরকম স্যাঁতসেঁতে, সবসময় ভিজা থাকে। বর্ষাকাল আর শুকনা কাল নেই, সবসময় এরকম এরকম পানি সবসময় থাকে এখানে। যে আমাদের মাসুদ ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, যে কিছু সময় যাওয়ার পরে কিছু বিশ্রাম নিচ্ছে। এটা পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গাটা, এখানে প্রচন্ড যোগ থাকে। এই যে বড় ভাই ছোট ভাই সবাই একটু ইয়ে করছে আর কি। এই যে এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা প্রচন্ড জোক আছে, এখানে ইচ্ছা করলে এক মিনিট দাঁড়ায় থাকা যায় না। এটাই সে পাহাড়, যেখানে যে পাহাড়ে যাব ওখানে যাওয়ার জন্য একটা পাহাড় পরে অন্য কিছু। এবং কিছুটুকু যাওয়ার পরে আবার বিরতি দেওয়া হয়েছে, কিছুক্ষণ রেস্ট করছি আমরা। রেস্ট করার পরে আহ এক একজন এক দিকে সরে ছিটে আছে। ওই যে দেখতে পাচ্ছেন পাথরের উপর সার ওটা। এখন মাইন ভাই তো কি যেন বলছে। এই যে এই ব্যক্তিটা আমি নিজেই, মকসেদ ভাই বসে আছেন। এই যে এগুলো পাহাড়ি, এদের দিয়ে আমরা মাল সামানা নিয়ে যাই। ভাই রাস্তা খুঁজে পাচ্ছে না কিভাবে উঠবে, অনেক কষ্ট ওঠা, রাস্তাগুলোই এরকম। এই যে দেখেন রাস্তাটা কিরকম, পাথর, পাহাড়ের চিপা চাপা দিয়ে, পাথরের চিপা দিয়ে আসতে হয় ধরার জন্য অথবা সাপোর্ট নেওয়ার জন্য কিছু খুঁজছে। দেখেন রাস্তার কি অবস্থা, এই রাস্তা দিয়ে যেতে হয় সম্পূর্ণ পথ। এই যে স্যাঁতসেঁতে পাথর, যার কারণে পা রাখা যায় না। ভাই আবার বলছে গুড। এই যে ভাই খুব সাবধানে পা ফেলছে। এই যে মাইন ভাই বলছে গুড, আমাকে ছবি তোলো, হাত তুলে ইশারা করতেছে। ওই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই একটু আমাদের দেখে কি স্টাইল করলো। মকসুদ ভাই বলতেছে যে আমাকে ভালো করে ছবি তোলো।
এই যে বাঁশের চিপা আবারও, এবং বড় ভাই বলতেছে যে তুমি আমাকে ভিডিও করো, ভালো করে ভিডিও করো। এই যে আবার পড়ে গেল, আবার ভিডিও করার কথা বলে। কিছু একটু যাওয়ার পরে আবার বিশ্রাম দেওয়া হয়েছে, আবার চলে যাচ্ছি। এখানে একটা পানির পয়েন্ট আছে, হয়তো পানি খাওয়ার জন্য সবাই অপেক্ষা করবে। ছোট ভাইগুলো সবার শরীর অনেক ক্লান্ত। বড় ভাই খুব খুশি, সে সবসময় রোমান্টিক মোডে থাকে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।